এই যে রে মাছ দর্শক দেখার মতো দেখেন, শিং মাছ, কই মাছগুলি অসাধারণ অসাধারণ মাছ দর্শক দেখেন, একদম বিলের টাটকা মাছ, একদম আরে অরিজিনাল বিলের কই মিনি ভরপুর মাছ দর্শক দেখেন। এই রে দর্শক দেখেন শোল মাছ, টাকি আছে, শোল আছে। ও মাছ কটা সুন্দর হয়েছে ভাই, কত হয়েছে মাছ কটা? 370 টাকা।
এই জাপানি কত? জাপানি কত?
রে মাছ রে, বিলের মাছ, বিলের মাছ দর্শক। এই যে মাছ আইতেছে দর্শক, বিলের মাছ ভরপুর কিন্তু দর্শক দেখেন। এই যে রে সুন্দর সুন্দর মাছ, কোরা মাছ আইছে দর্শক, বড় বড় 200 নি কই এগুলি, মনে হয় এগুলি বিলের না ভাই? বিলের না, অরিজিনাল বিলের, আড়িয়াল বিলের।
কালকে এটি বিকছে 2500, আজকে হলো 1400।
অনেক কম, অনেক কম
একেবারে শেষ করে দিছে
ভাই। অসাধারণ মাছ তো, এগুলি কি বিলের মাছ তো না? কত নিছে মাছ কটা ভাই? 2000 টাকা না? খাওয়ার জন্য নিলেন ভাই? কোথায় থেকে আসছেন ভাই? রোহিতপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে মাছের দাম এখানে? ভালো আছে না ভাই? কত নিছে মাছ কটা?
ভাই কিনছিলাম 2500 টাকার, এটি চারটা আলাদা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকাতে কিনছিলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দৌলতপুর তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজকে কিন্তু আমি খুব সকাল সকালে কিন্তু চলে আসছি হচ্ছে এই দৌলতপুর মাছের আড়তে। এটাকে তুলসীখালী মাছের আড়ত নামে সবাই চিনে। তো এই আড়তটাই কিন্তু বিলের মাছের জন্য খুবই বিখ্যাত। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি একদম আড়িয়াল বিলের বড় বড় সাইজের কই মাছ, শিং মাছ, শোল মাছ, মিনি মাছ। হ্যাঁ, এছাড়াও কিন্তু নদীর যে আমার পাশে দেখতে পাচ্ছেন দর্শক, তো এটা হচ্ছে ধলেশ্বরী নদী। এই নদীতে কিন্তু যে মাছগুলো আসে, এই মাছগুলো কিন্তু একদম এই আড়তে কিন্তু আপনারা এখানে বিক্রি করে। তো এই নদীর কিছু আপনার বড় বড় সাইজের বাইম মাছ, চিংড়ি মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বর্তমানে কি কি মাছ আসছে। অরিজিনাল বিলের মাছ ভাই?
একদম অরিজিনাল বিলের।
আচ্ছা আচ্ছা, এ কোন বিলের ভাই?
এটা মদন খালি আরো বিলের।
মদন খালি আড়িয়াল বিলের। দর্শক দেখেন এটা কি মাছ, বড় বড় গরমা মাছ। আর চলেন একদম দেখেন, একদম অসাধারণ মাছ আসছে।
সব গাড়ি যাই আমরা, এবারে শুদ্ধ উঠাইছ, খালি একলা উঠাইতে গিয়ে মরে।
এই যে দেখেন গরমা মাছটা, একের মাছ দর্শক দেখেন। এবং দেশি মাছগুলি কিন্তু মোটামুটি বেশ ভালোই আসতেছে। এই যে দেখেন এইদিকে শোল মাছ আছে, কই মাছ আছে, একদম বিলের মাছ। এই যে রে সুন্দর সুন্দর মাছ, মেনি মাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পাঁচ মিশাইলে মাছ, অরিজিনাল আড়িয়াল বিলের মাছ। এই যে রে মাছ দর্শক দেখার মতো দেখেন, শিং মাছ, কই মাছগুলি বড় বড় 200 নি কই, এবং শিংগুলা দেখেন একদম ফ্রেশ বিলের। তো মাছগুলি কিছুক্ষণের মধ্যে নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসেন।
এই যে সেরা কই দর্শক, শিংগুলি দেখেন না, মানে কি গ্লেজ, অরিজিনাল বিলের মাছ দর্শক।
এই কই মাছ ভাই কার? ওই একজনের না এটা? কালকে হয় নাকি? কালকে মাছ মিলে আছে আজকে। কত?
শাহি কই
কত? এই যে বড় কই এনে। কে? 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা। এই তুই কোথায় যাস না, তোর পরে টাকা লাগে।
2200 টাকা দর্শক,
2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, একের মাল 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2350, 2300 টাকা, 2400, 24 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 টাকা, 2400। রাগারাগি নাই কম ভাই। 2500 গো। 2500, 2500, 25 50, 25 50, 25 50, 26 টাকা, 2600, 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 26 টাকা, 2600।
2500 টাকা দর্শক,
দিবা কোসেন দিলাম।
2600 টাকা দর্শক পেয়ে গেল মাছ।
তাহলে দাম না।
ওই বলটাই হ্যাঁ রাখো এখানে রাখো।
জাপানি, এই জাপানি কত?
এই যে অসাধারণ অসাধারণ
এই জাপানি কত? জাপানি কত? কত কইছেন?
দেখার মতো কই আসছে দর্শক, আপনাদেরকে দেখে নিলাম কত যায়।
কত? প্রথমটা 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 16, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1800, 1800।
1500 টাকা দর্শক। ডাক শুরু হলো, এই যে আঙ্কেল কিন্তু ডাকতেছে মাছ। 1800 টাকা দর্শক,
না ওই যেমন টাক 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 19, 19, 19, 19, 19, 19, 19, 2000, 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 2000।
1900 টাকা ডাকতেছে দর্শক, 2000 টাকা কিন্তু পাইলো ভাই,
এক ভালো করে কো। আর 700 টাকা, 700, 700 টাকা, 700, 701, 702, 700 টাকা 1 2 2.5 3, 700 টাকা 1, 700 টাকা 2, 700, 700 টাকা, 700, 700, 700, 700, 700, 700, 700, 700।
একদম
সমস্যা নাই, সমস্যা নাই। 700, 701, 702, 700 টাকা 1 2 2.5 3, 700 টাকা 1, 700, 700, 700, 700, 700। রাখ রাখ, ঝামেলা আছে। 700, 700, 700, 700, 700 নিবি তুই?
700 টাকা ডাক উঠেছে দেশি শিং মাছ দেখেন।
700 নিবি? আরে দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
700 টাকা
700 টাকা কি
আবার কি এলো?
বিক্রি করলো না মাছ।
বিক্রি হলো না? এটা কি?
বিলের কই শিং আসছে দর্শক দেখেন।
1000 টাকা, 1000, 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 1000 টাকা। আর সাবধান, 1000, 1000 টাকা, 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 1100 টাকা, 1100, 11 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 টাকা, 1150, 1150, 1150, 1200 টাকা, 1200, 1250, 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 1300 টাকা, 1300, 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 1301, 1302, 1300, 1300 টাকা দেন।
1200 টাকা। হলুদ হয়ে গেছে দর্শক বিলের কই মাছগুলি। 1300 টাকা ডাক শেষ হয়ে গেল দর্শক। ওরে মাছ, অসাধারণ চিংড়ি মাছ আসছে দেখেন।
1400, 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 17, 1800 টাকা, 1800, 1800 টাকা এক, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1950, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা এক, হালাই তো দিবি 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2050, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা এক, 2100 টাকা দুই, 21, 21, 21, 21, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2200 কইছে, 2200 কইছে, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা এক, 2200 টাকা,
নদীর মাছ তো ভাই না এটি? সব নদীর, সব নদীর মাছ দর্শক। একদম দেখেন সেই রকম সেই রকম মাছ, একদম ফ্রেশ মাছ দর্শক। আপনি পাইছেন নি ভাই? হ্যাঁ। কিসে কি জালে পাইছেন? রিং জাল। দর্শক দেখেন এরকম ফ্রেশ মাছগুলো কিন্তু আপনারা এই যে তুলসীখালী আসলে পাবেন।
2250।
2250, 2250 টাকা, 2250, 2250, 2250।
2250 টাকা নিলাম উঠে গেছে।
আর ভালো মতো আছে না
2250 টাকা কিন্তু এই যে ভাই পেয়ে গেল একদম। ভাই পাইছেন না?
কোন
আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য নিলেন ভাই? কোথায় থেকে আসছেন ভাই? রোহিতপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে মাছের দাম এখানে? ভালো আছে না? দর্শক দেখেন, এ রে তাজা তাজা মাল।
রাখ, বাড়তে বাড়তে
হ্যাঁ
200 পাবি, রাখ দেই
একদম। ওরে খেলা দেখাচ্ছে দর্শক, শোল দেখেন
200। রাখ, থাইমে লোক, থাইমে লোক, থাইমে লোক, থাইমে লোক, থাইমে লোক, থাইমে লোক, দে দে, থাইমে লোক, তারপরে মাছ থাইমে লোক।
একদম বিলের অরিজিনাল শোল মাছ দর্শক।
আস্তে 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 আয় দেখো দাদা আসতে। আরে 1000 টাকা, 1000 কোন বাঙ্গেল বউ অনেকে যাইবো। 800 টাকা, 800, 850, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 950, 1000 টাকা, 1000, 1000 টাকা, হাজার, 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 হাজার,
900 900 দর্শক,
50।
50, 1050, 2 লাখ, 1050, 1100 টাকা, 1100, 1101, 1102, 1100 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা একবারে প্রত্যেন, 1200 টাকা একবারে প্রত্যেন, 1200 টাকা ফেরেশ
1000 টাকা দর্শক। 1200 টাকা কিন্তু পেয়ে গেল এই যে ভাই।
বাইরে টাকা টাকা ওই টাকা
ভাই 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 কি খাওয়ার জন্য নিলেন নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা, চন্দ্রপুর আসছে। দর্শক খাওয়ার মাছ নিল ভাই, দেখেন অসাধারণ বিলের মাছ।
28 28 28 29 29 3000 3000 3000 3000 টাকা রাখি।
এই যে দর্শক নিলাম হচ্ছে মাছগুলি, বিলের কই মাছ এবং মেনি মাছ, অনেক মাছ, মাত্র 3000 টাকা।
31 32 33 33 33 33 1 34 34 35 35 35 35 35 35 3500 টাকা।
হ্যাঁ ঝুঁকুটা গেছে ভাই। 3500 টাকা, মাত্র 3500 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। একদম বিলের বড় বড় কই মাছ, মেনি মাছ, আরো কিছু মাছ আসতেছে, আপনাদেরকে একটু দেখাই।
কম নাই ভাই, কম নাই, একটা কম নাই।
এই যে দেখেন বাইম মাছ এবং কিছু শিং আছে, নওলা, ভেটকা ইত্যাদি এই ধরনের মাছগুলি পাওয়া যায়।
এনে ভাই, এই যে দিঘা নামে ব্যাপার, কম নাই, কম নাই, কম নাই, এনে কম নাই, এনে আরে এনে কম নাই, কম হইব না। আমরা তাই
ব্যাপারী কম দেওয়ার চেষ্টা করতেছে আর ওটা নিতেছে না।
আগে কওয়া কোনো কম নাই।
ভিডিও ভিডিও এই কম দেবো না, ভিডিও বানাচ্ছে। আমি পুলিশ পারবো, পুলিশে।
আয় কোন, আয় কোন, হ্যাঁ কোন?
1500।
1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700 50, 1800, 1900 50, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা।
1500 না? এই মাছ কোটা করা মাছ, 2100 টাকা, 2100 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। চমৎকার মাছগুলো বিক্রি হয়ে গেল,
1000, 1000 50, 1050, 1100, 1100, 1100 50, 1200, 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 12, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300।
একদম বড় বড় কই। 200 নি কই নি ভাই? 1250 টাকা কই মাছ। কত? 1300 টাকা বিক্রি, 1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাইকার এখন
এই রাজা টাকা গেল।
এই যে রাজা ডাকে গেল, রাজা ডাকে গেল, রাজা ডাকে।
আপনি ডালাই ভালো লাগবো, তারপর ওটা
এখন কত এটা? কত কত?
রাজা টাকা বিক্রি হয়ে গেল।
2000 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 2100 2100 এক 2200 2300 2300 2300 টাকা 2300 2300 টাকা 2300 টাকা 2300 2300 টাকা 2300 2300 টাকা 2300।
2000 টাকা দর্শক মাত্র একটা ঝাঁকা মাছ দর্শক। 2300 টাকা দর্শক মাছ বিক্রি হয়ে গেল, একদম বিলের টাটকা ফ্রেশ মাছ। দেখেন রয়না মাছ, বোয়াল মাছ ইত্যাদি।
ভাই কম হইব না ভাই, উদাহরণ
এখন আরো কিছু মাছ বিক্রি হবে, দেখানোর চেষ্টা করবো। বড় শোল মাছ আছে, ওই যে দেখেন শোল।
এটা করছে ভাই। ভাই 2300 2300 কম হইব না।
এই রে কই রে, একের বিলের ঠাসা কই, এবং শোল মাছ দর্শক।
আরে আল্লাহ রে, বল বল ভাই কোন 600 650 650 800 800 850 850 900 900 900 900 টাকা 900 টাকা 900 টাকা তিন
800 টাকা উঠে গেছে নিলাম, 900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ, বিলের টাটকা মাছগুলি।
900। এখন গজার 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 500 600 600 600।
দেখি উঠান, একদম দর্শক মোটা মোটা সাইজের শিং মাছ আসছে,
আয় শিং মাছের পাইকার রাগারাগি রাগারাগি নাই। 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 650, 650, 650, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 750। আয় মাছের জায়গায় মাছ আছে 750, 750, 750, 750, 850, 800 টাকা, 800, 800 টাকা, 800, 850, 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 800।
750, একদম কড়া মাছ দর্শক বিলের শিং মাছ।
মাল বড় তো সাইজ ভালো। এই যে মাছ 850, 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 850। সাইজ ভালো। 850, 850, 850, 850, 850।
ডরান কেমনে মূল্যায়ন করলেন না, ডরান কেমনে?
সরে গেল, পাড়ি গেল কই? হ্যাঁ সরে গেল।
800 টাকা দর্শক নিলাম উঠছে,
আয় নয়, আয় নয়,
আছে মানে আছে, বিক্রি হয়ে গেছে মাছ দর্শক 800 টাকা।
নয়।
ওরে মাছ আইছে দর্শক দেখেন,
2450, 2450, 50 50 50 50 50 50 50, 2450 টাকা, 50 টাকা, 2450 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 25 25 25 25 25, 2500 2500, 2500 টাকা রাখারাখি না কম নাই, 2500, 2500 টাকা, 2500 টাকা ধরেন।
একদম শিং মাছ, শোল মাছ, বিলের মাছ আসছে দর্শক প্রচুর, 2500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল ওই জায়গায় মাছ। আর এই জায়গায় দেখেন কই মাছ এবং শিং মাছ বিক্রি হচ্ছে।
850 টাকা, 850, 850 টাকা, 850, 900 900, 900 টাকা, 900, 900 টাকা, 950, 950 টাকা, 950,
এই মনির, এই মনির, বল দে আমি টাকি বেসুম।
এখানে 950 টাকায় মাছগুলি,
950, 950 টাকা, 950, 951, 952, 950, 950, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, মাছ রাখো,
এই সরকার কত কর? এই সরকার কত? এই সরকার কত? এই সরকার কত রে? এই কত? এই সরকার
1000 টাকা,
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা।
মাছের ব্যাপারে কত কর? টাকা দিয়ে বলবে
এই তুমি যে টাকা মাছ দিলে কত টাকা?
টাকি বেসুম দা।
1000 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলি।
এই কত?
600 টাকা, 50 টাকা কম দিছো নাই?
এই দর্শক টাকি শোল, শোল টাকি আর কি একদম।
এই যে 350 দিয়েছিলাম, 50 টাকা কম দিছো, 300 দিছো।
এগুলো কিন্তু বিলের মাছ দর্শক, সাইজ ছোট।
ভাই 2600 টাকা দেন,
আসেন এই ডাকটাও দেখাই কত টাকা বিক্রি হয়। এই যে ডাক শুরু হবে দর্শক, এটা
এটা দে, এই ছেড়ে দে, ভাই পারছে না। কত রাগারাগি নাই, কাটাকাটি নাই, যে যা করবেন ফ্রেশ।
একদম ডাকাডাকি নেই।
কত কত?
টান দেন, হন কম দিয়ে টান দেন আগে।
450 টাকা, 450, 400, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500।
500 টাকা
বাবা ফাল পারবো, 500, ওই তো ফাল পারবো, 500, 500 টাকা, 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 রাগারাগি নাই, কম নাই, 500, 500 টাকা, 500, 550, 550, 550।
শুরু হয়ে গেছে। একটাই ফাল দিলে সব ফাল দেওয়া শুরু হ্যাঁ, ওরা হচ্ছে একতা নিয়ে চলে, একটাই ফাল দিলে সব একসাথে ফাল দেওয়া শুরু করে। 550,
ভাই ভাই আল্লাহ কুশলে 550, ওই ভাই গেছে, ভাই গেছে, 550, 550, 550, 500, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 650, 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 650 টাকা দাম।
650 টাকা দর্শক, মাছগুলি কিন্তু বিক্রি হয়ে গেল।
তুই চীনা মানুষ অচেনা গেলে গিয়া।
1100, 1100 টাকা, 1100।
একটা ডালা ভর্তি মাছ দর্শক, 1100 টাকা।
হ্যাঁ সবটা 1100, 1150 টাকা, 1150, 1100, 1200 বেড়ে 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা মুরব্বী, 1250 টাকা, 1300 টাকা, 13 13 13 13 13 13, 1300, 1300, 1300, 1350 টাকা, 1350, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা।
এগুলো গয়না মাছ, গয়না 1200 টাকা নিলাম চলতেছে দর্শক। একটা ডালা মাছ মাত্র 1400 টাকা নিলাম, শেষ হয়ে গেল দর্শক। এক ডালা মাছ দেখেন।
এক বুঝা 1400 টাকা, এক বুঝা 1400।
হ্যাঁ ভাই, এক বোঝা।
ও এক বুঝা, এটি কালকে 100 কম আছে, 100 কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে এটি বিকছে 2500, আজকে 1400।
অনেক কম, অনেক কম।
একেবারে শেষ করে দিছে।
রাখি নেই।
আজকে ভরপুর মাছ।
650 টাকা, 650, 650 এক, 650 দুই, 650 টাকা এক, দুই, আড়াই, পাঁচ, তিন, 650, 650 রাখা রাখি নাই ফ্রেশ, 650 এক, 650 দুই, 650 টাকা এক, দুই, আড়াই, পাঁচ, তিন, 650 টাকা এক, 650 টাকা দুই, 650 টাকা এক, দুই, আড়াই, পাঁচ, তিন, 650, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 701, 702, 702 টাকা, 750, 750 এক, 750 দুই, 750 টাকা, 800 টাকা, 801, 802, 800 টাকা তিনটা দেন, 800 টাকা তিনটা দেন।
এগুলার কি একটু মোড়া শোলটাকি। এই যে কাস্টমার, 750 টাকা নিলাম হচ্ছে, 800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই যে ভালো আছে বাবা, ইউটিউবার আছে বাংলাদেশ। নামাও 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 নামাও।